নফল নামাজে তাহাজ্জুদের নামাজে সুন্নাত নামাজে সেজদার যে তাসবিহ সুবহানাল রাব্বিয়াল আ'লা তিনবার পড়ার পরে আমার ভাইরা মহিলা পেন্টলে আমার যে মায়েরা বোনেরা আছে আজকে তো রেকর্ড হয়ে যাবে কালকেই ভিডিও পেয়ে যাবে তিনবার সুবহানাল রাব্বিয়াল আ'লা পড়ার পরে পড়বেন সুবহান কুদ্দুসুন ওয়া মালা মালায়েকাতি ওয়ারূহ পড়বেন তো ইনশাআল্লাহ বিশ্বনবী যখন সিজদায় লুটিয়ে পড়তেন আম্মা জানায়েșa বলেন আম্রত সিজদার মধ্যে সুবাহান রব্বিয়াল আলা বলেই শেষ কিন্তু বিশ্বনুমি তাহাজুদের নামাজে নফল নামাজে সুন্নত নামাজে তিনবার সুহান রব্বিয়াল আলা দশবি পড়ার পরে তিনি পড়তেন সুপোঃ হনদোষ রব্বুল মালা ই কাতি ওর রো রব্বুল মালা ইকাতি ওর রো সিজদায় পরে বিশ্বনুবী এই দুয়াটা পড়তেন

তাহাজুদের নামাজে সন্ন্যত নামাজে শেষদার যে তাজবি সুবাহা রাহ আল্লাহ তিনবার পড়ার পরে আমার ভাইয়েরা মহিলা প্যান্ডেলে আমার যে মায়েরা বোনেরা আছে আজকে তো রেকর্ড হয়ে যাবে কালকেই ভিডিও পেয়ে যাবে তিনবার সুবহান রব্বিয়াল আলা পড়ার পরে পড়বেন সুবহান কুদ্দুসুন রব্বুল মালায়িকাতি ওয়ার রূহ পড়বেন তো ইনশাআল্লাহ আবার বিশ্ব নবী বলেন ইন্নাল্লাহ তাইয়িব লা ইয়াকবালু ইল্লা তাইয়িবা আল্লাহ পবিত্র পবিত্রতা ছাড়া তিনি কিছু গ্রহণ করেন না অপবিত্র কোনো কিছু আল্লাহ গ্রহণ করে না অনেকে আছে ঘুষ খায় সুদ খায় অন্যায় অপরাধ চাঁদাবাজি যা আছে সব করে হারাম টাকা হারাম উপার্জন এই হারাম উপার্জন দিয়ে আবার মসজিদ বানায় আসে না নাই ইনকাম সবটাই হারাম ওইটা দিয়ে আবার এতিম খানা বানায় আসে না নাই আছে ওইটা আল্লাহ কবুল করবে না কারণ আল্লাহ নিজে পবিত্র পবিত্র না হলে কিছুই অ্যাকসেপ্ট করেন না সুমান আল্লাহ পড়েন তাহলে বুঝলাম তিনি আল কুদ্দুস মানে অতি পবিত্র এরপরে আল্লাহ বলেন আমি হচ্ছি আসসালাম আওয়াজ করে বলেন আসসালাম আসসালাম মানে হচ্ছে শান্তি রাধার সালাম মানে কি শান্তি রাধার যার কাছ থেকে শান্তি আসে কি বলি সালাম কি বলি আল্লাহর একটা নাম হচ্ছে মানে হচ্ছে শান্তি রাধার দা সোর্স অফিস শান্তি দেয়ার মালিককে এই জন্য শান্তি চাইবো কার কাছে আল্লাহ তুমি আমার দেশটাকে শান্তিময় কর বলেন আমিন আল্লাহ তুমি আমাদের পরিবারে শান্তি নাসিব করা পরে না আমিন আল্লাহ আমাদের জীবনটাকে তুমি শান্তিময় করা পরে না আমিন